গভীর রাতে বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেল দোকান। অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে রাজগঞ্জ ব্লকের ভুটকিহাট এলাকায়। জানা গিয়েছে, শনিবার গভীর রাতে রাজগঞ্জ ব্লকের ভুটকিহাটের একটি সারের দোকানে আগুন লাগে। সেই দোকানে প্রচুর টাকার কীটনাশক ছিল। রাত 3টে নাগাদ ওই এলাকারই এক বাসিন্দা দোকানে আগুন লাগার ঘটনাটি দেখতে পেলে তড়িঘড়ি খবর দেয় দোকানের মালিককে। এরপর খবর পেয়েই দোকানের মালিক ঘটনাস্থলে পৌঁছালে তিনি দেখতে পান দাউ দাউ করে আগুন জ্বলছে তার দোকানে। শেষে স্থানীয়রা ঘটনাস্থলে পৌঁছালে স্থানীয়দের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আসে। এরপর খবর পেয়েই রবিবার সকালে ঘটনাস্থলে এসে পৌঁছান স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান, পাশাপাশি এসে পৌঁছায় পুলিশও। অগ্নিকাণ্ডের জেরে পুড়ে ছাই হয়ে গেছে গোটা দোকান। পুজোর ঠিক মুখেই দোকানের এত বড় ক্ষতি হওয়ায় মাথায় হাত দোকানের মালিকের। তবে কি করে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটল তা এখনও জানা যায়নি। ক্ষতিগ্রস্ত দোকানের মালিক জানিয়েছেন, প্রতিদিনের মতো শনিবারও রাত 10টা নাগাদ দোকান বন্ধ করে বাড়ি চলে যান তিনি। প্রায় কয়েক লক্ষ টাকার ক্ষতি হয়েছে তার। তবে দোকানে শর্ট সার্কিট হওয়া সম্ভব নয় বলে জানান তিনি।
10টার সময় দোকান আমি বন্ধ করছি, আমাদের বিল পেমেন্ট ছিল 10টার দোকান বন্ধ করে চলে গেলাম। আমি ভালো মতন বন্ধ করে ঝাপটা বন্ধ করে মোটামুটি আমার দোকানে তো একটা লাইট থাকে আর একটা হচ্ছে আমার ইয়ে কী বলে তোমার ফ্যানের, এই দুটোই কানেকশন। এবার শর্ট সার্কিট হওয়ার কোনো কারণই নেই। আর আমাদের ধূপবাতি তো 6টার সময় লাগাই, 7টা 7:30 শেষ হয়ে গেছে। এবার আমি 10টার সময় দোকান বন্ধ করে ভালো মতন দেখে গেছি। তো আমার এখানে এক ভাস্তা, ও আমাকে বললো যে আমি 1টার সময় আমি আমার মাকে নিয়ে গেছিলাম নার্সিংহোমে, তখন দেখলাম সব ঠিক আছে। আরেক ভাস্তা এখানকার, ও বললো 2টার সময় তো আমি এখানে ছিলামই। ঘটনাটা মনে হয় 2টার পরেই হয়েছে। তো এই হারাধনবাবু আমাকে 3:40-এ বাড়িতে যায়, বাড়িতে গিয়ে বলে যে তোমার দোকানে আগুন লেগেছে। তো তাড়াতাড়ি এসে আমি দেখলাম যে দোকানের মধ্যে আগুন লেগেছে, শাটার খোলার সাথে সাথে পুরো আগুন দাউ দাউ করে জ্বলছে। এটা আমাদের কেমিক্যাল মেডিসিনের দোকান ছিল। এখন এখানে তো আনুমানিক করা যায় না, কেমিক্যালের তো মানে খুব দাম, হিউজ রেট, হতে পারে 15-20 লাখ টাকার মাল ছিল আর কি। না, ততক্ষণে রাত্রেবেলার ঘটনা তো আমরা ফোনও করতে পারি নাই। আর মোটামুটি সবাই বেরিয়ে আসছিলো এখান থেকে, ওরা এসে জল টল দিয়ে নিবানো হয়েছে।